BRAC ব্যাংক থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে সবচেয়ে পজিটিভ বিষয় হচ্ছে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অভিজ্ঞতা ছাড়া আবেদন। আপনি যদি শুধু পড়াশোনা করে থাকেন, আপনার যোগ্যতার সাথে যদি মিলে যায় অ্যাপ্লাই করতে পারবেন। সবসময় যদি এই ধরনের ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, because বাংলাদেশের একমাত্র চ্যানেল যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার বেশি আপলোড হয়ে থাকে। BRAC ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 13 sep 2023। তাই আপনি যদি বেটার আবেদন পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। এখানে BRAC ব্যাংকের সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে ইউনিভার্সাল অফিসার ক্যাশিয়ার। এখানে যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও আবেদন করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবেন। তার মানে আপনার শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু যদি ঠিক থাকে অ্যাপ্লাই করতে পারছেন। তো শিক্ষাগত যোগ্যতায় দেখতে পাচ্ছেন graduation from any reputed university, তার মানে আপনি যদি এখানে স্নাতক অর্জন করেন অ্যাপ্লাই করতে পারছেন। অভিজ্ঞতা 1 থেকে 2 বছর, এছাড়াও ফ্রেশ গ্র্যাজুয়েটরাও কিন্তু আবেদন করতে পারছেন। সবশেষে আবারও বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই সাথে বর্তমানে যেহেতু আবেদনটি running রয়েছে এবং আপনি এখনই আবেদনটি করে দিন এবং আবেদনের শেষ তারিখ 13 sep 2023। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।